আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। ২০৩৫ সালের মধ্যে দেশ থেকে কুষ্ঠ রোগ নির্মূল করতে নাটোর জেলায় কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভীন।
আজ স্বাস্থ্য বিভাগের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় সভাপতিত্ব করেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মুক্তাদির আরেফিন।
২০৩৫ সালের মধ্যে দেশ থেকে কুষ্ঠ রোগ নির্মূল করতে নাটোর অনুষ্ঠিত হয়েছে।
কর্মশালায় মূল প্রবন্ধে ডাক্তার শরীফুল ইসলাম বলেন, মৃদু সংক্রমণশীল কুষ্ঠরোগের জীবাণু হাঁচি, কাশি বা বাতাসের মাধ্যমে ছড়ায়।
আজ স্বাস্থ্য বিভাগের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় সভাপতিত্ব করেন।
ত্বকে দৃশ্যমান হলেও কুষ্ঠ একটি স্নায়বিক রোগ। কুষ্ঠরোগের চিকিৎসা নিলে এ রোগ সম্পূর্ণ ভালো হয়। তবে চিকিৎসা নিতে বিলম্ব করলে এই রোগে বিকলাঙ্গতা হওয়ার সম্ভাবনা থাকে। দেশের জেলা এবং উপজেলা পর্যায়ের সকল সরকারি হাসপাতালগুলোতে বিনামূল্যে কুষ্ঠরোগের চিকিৎসা প্রদান করা হচ্ছে। সরকার ২০৩৫ সালের মধ্যে কুষ্ঠ নির্মূলের প্রচারণা উদ্বুদ্ধকরণ কার্যক্রমের পাশাপাশি বিনামূল্যে চিকিৎসা সুবিধা প্রদান করছে। কর্মশালায় বক্তব্য রাখেন নাটোর সদর হাসপাতালের চর্মরোগ বিশেষজ্ঞ doctor SM Farhad, medical officer doctor Mohammad Rasel. Lepra বাংলাদেশের সহযোগিতায় কর্মশালায় সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ ছাড়াও গণমাধ্যম কর্মীরা অংশগ্রহণ করেন। শহীদ জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজশাহীতে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজশাহী শিশু একাডেমির প্রাঙ্গণে শহীদ জিয়া স্মৃতি সংসদের উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা। সভাপতিত্ব করেন রাজশাহী শহীদ জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক আব্দুস সাত্তার। আলোচনা সভা শেষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী শিশুদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। নওগাঁয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমানের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ সকালে শহরের কালীতলা মাঠে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য মাসুদ হাসান তুহিন। এ সময় জানানো হয়, নওগাঁ পৌর এলাকার ৩টি ওয়ার্ডে ৫,০০০ মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হচ্ছে। অনুষ্ঠানে জেলা বিএনপির সদস্য আব্দুস সালাম পিন্টু, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নুরুন নবী সহ স্থানীয় বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নওগাঁর মহাদেবপুরে ফোন বই পড়ার অন্তরায় শীর্ষক র্যালি, রচনার প্রতিযোগিতা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা কেন্দ্রীয় পাঠাগার মিলনায়তনে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুজ্জামান।
অনুষ্ঠানের শুরুতেই বই পড়ার প্রতি আগ্রহী করতে শহরে একটি র্যালি বের করা হয়। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বই পড়ার উপর গুরুত্ব আরোপ করে বলেন, আগামীর সমৃদ্ধ জাতি গঠনে নতুন প্রজন্মকে মোবাইলের প্রতি আসক্তি ছেড়ে পাঠ্য বইয়ের পাশাপাশি ইতিহাস, বিজ্ঞান, বরেণ্য ব্যক্তিদের জীবনী ও বিভিন্ন লেখকের লেখা বই পড়ার অভ্যেস গড়ে তুলতে হবে। রচনা লিখন প্রতিযোগিতায় উপজেলার ৮টি শিক্ষা প্রতিষ্ঠানের ৩২ জন শিক্ষার্থী অংশ নেয়। প্রতিযোগিতার শেষে পুরস্কার বিতরণ করা হয়। পাঠাগারের গ্রন্থাগারিক লিয়াকত আলীর সভাপতিত্বে সভায় মুখ্য আলোচক ছিলেন জাহাঙ্গীরপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড লোকনুজ্জামান আহমেদ। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে নওগাঁর সাপাহার আল হালাল ইসলামী একাডেমি অ্যান্ড কলেজের আয়োজনে তারুণ্যের উৎসব উদযাপন ২০২৫ উপলক্ষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও বিজ্ঞান মেলা শুরু হয়েছে। আজ সকালে দুদিনব্যাপী আয়োজনের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার সেলিম আহমেদ। মেলায় শিক্ষার্থীরা তাদের নিজেদের উদ্ভাবিত বিজ্ঞানভিত্তিক প্রযুক্তি প্রদর্শন করছে। আলোচনা সভায় বক্তারা তরুণ প্রজন্মকে বই পড়ার প্রতি আগ্রহী করে তোলার উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে উপজেলার সহকারী কমিশনার ভূমি আবিদা সিফাত, মাধ্যমিক শিক্ষা অফিসার শামসুল কবির, সাপাহার থানার পরিদর্শক তদন্ত আলেফ উদ্দিন বক্তব্য প্রদান করেন। বগুড়ার শিবগঞ্জ উপজেলার মাঠ এখন সরিষার ফুলে ফুলে ভরে গেছে। মাঠ জুড়ে সরিষা খেতে উকি দিচ্ছে কৃষকের লাভের স্বপ্ন। উপজেলা কৃষি অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি মৌসুমে উপজেলায় ১,০০০ হেক্টর জমিতে সরিষা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও চাষ হয়েছে ৬৫০ হেক্টর জমিতে। উপজেলার বিহার, বুড়িগঞ্জ, পেরব, কিচক এলাকায় বেশি সরিষা চাষ হয়েছে। কম সময় ও স্বল্প খরচে লাভ বেশি হওয়ায় অধিক হারে সরিষা উৎপাদনে ঝুঁকেছেন শিবগঞ্জের কৃষকরা। শিবগঞ্জ উপজেলা কৃষি অফিসার আব্দুল হান্নান জানান, এবার আবহাওয়া অনুকূলে থাকলে সরিষার ফলন ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কৃষকদের সরিষা চাষে উদ্বুদ্ধ করা হচ্ছে। যে কোনো পরামর্শের জন্য সর্বদা কাজ করে যাচ্ছে কৃষি বিভাগ। তারুণ্যের উৎসব উপলক্ষে নাটোরে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজ প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছে। আজ নাটোর স্টেডিয়ামে অনুষ্ঠিত বালক পর্যায়ের এই খেলায় নাটোর পৌরসভা দল ২-১ গোলে লালপুর উপজেলা দলকে পরাজিত করে ফাইনালে উত্তীর্ণ হয়েছে। আগামীকাল ফাইনাল অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২২.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৯%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ৪৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।